আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক welcome. আজ আমরা দেখব যে সুপ্ত যোজনী কি। আমরা গত ক্লাসে যোজনী নিয়ে পড়েছিলাম। কোনো একটা মৌলের পরমাণুর অপর একটা পরমাণুর সাথে যুক্ত হওয়ার যে ক্ষমতা, সেটাই হচ্ছে আমাদের যোজনী। তো আজ আমরা দেখব, আমরা পড়বো এখান থেকে কিছু কিছু মৌলের একাধিক যোজনী থাকে, যেমন হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে পরিবর্তনশীল যোজনী, যেমন লোহা, লোহার কে আমরা Fe দ্বারা প্রকাশ করি, ফেরাম, ফেরাম থেকে এসেছে হচ্ছে লোহা। এর পরিবর্তনশীল যোজনী হচ্ছে 2 এবং 3। এই পরিবর্তনশীল যোজনীর একটা টার্ম আছে যেটা হচ্ছে সুপ্ত যোজনী। কোন মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে ওই মৌলের সুপ্ত যোজনী বলা হয়। আমরা এটাকে একটু মার্ক করব, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কোন মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে ওই মৌলের সুপ্ত যোজনী বলা হয়। যেমন হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা যৌগ, যেখানে হচ্ছে ফেরাম আর ক্লোরাইড মিলে তৈরি হয়েছে। ফেরামের সক্রিয় যোজনী এখানে 2, কিন্তু সর্বোচ্চ যোজনী হচ্ছে 3। আমরা এটাকে যদি বিয়োগ করে দেই, সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনী, এখানে হচ্ছে সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী, দুটাকে বিয়োগ করলে আমরা যে ভ্যালিউটা পাবো সেটাই হচ্ছে আমাদের সুপ্ত যোজনী, সেটা হচ্ছে 1। আবার এখানে হচ্ছে আরেকটা মৌল যেটা হচ্ছে Cl3 দিয়ে যুক্ত। এখানে লোহার সক্রিয় যোজনী হচ্ছে 2, তাই না? কারণ লোহার এখানে হচ্ছে ক্লোরিনের লোহার লোহা যে লোহা থেকে যে ইলেকট্রন গ্রহণ করেছে তার ধারণ ক্ষমতা ছিল 2, এর জন্য দেখো এখানে 2 এসেছে, এর যোজনীয় 2। আর এখানে ক্লোরিনের ধারণ ক্ষমতা হচ্ছে 3, এখানে হচ্ছে সক্রিয় যোজনী যেটা অ্যাক্টিভেট আছে, যেটা কাজ করছে। তো এটা যদি আমরা হচ্ছে ইলেকট্রন বিন্যাস করে দেখি, লোহার সাথে 3টা ক্লোরিন আসলে বন্ধন গঠন করেছে। বিষয়টা তেমন, যেমন হচ্ছে গিয়ে আমরা যদি এটাকে ভেঙে দেখি তাহলে আমরা বুঝতে পারবো এখানে একটা পরমাণুর সাথে অপর পরমাণু যুক্ত হওয়ার যে ক্ষমতা সেটাই হচ্ছে যোজনী। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সক্রিয় যোজনী হচ্ছে 3।
এই যৌগটার ক্ষেত্রে। তাই হচ্ছে সক্রিয় যোজনীও 3, আর সর্বোচ্চ যোজনী এমনিও 3, সুতরাং FeCl3 এর ক্ষেত্রে সুপ্ত যোজনী হচ্ছে 0। এইভাবে হচ্ছে একটা সুন্দর 2 নম্বরের প্রশ্ন চলে আসতে পারে অথবা সংক্ষিপ্ত প্রশ্ন চলে আসতে পারে। তো এই প্যারাটা বেশ গুরুত্বপূর্ণ সবার জন্য। আমরা আরেকবার পড়ে নিচ্ছি। কোন মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে ওই মৌলের সুপ্ত যোজনী বলা হয়। যেমন হচ্ছে FeCl2 যৌগে ফেরামের সক্রিয় যোজনী 2, কারণ এখানে কিন্তু ধারণ ক্ষমতা 2-তে আছে, কিন্তু লোহার সর্বোচ্চ যোজনী 3, কিন্তু আবার একই ক্ষেত্রে FeCl3 এর ক্ষেত্রে সক্রিয় যোজনী হচ্ছে 3 এবং সর্বোচ্চ 3। সেই ক্ষেত্রে আমরা যদি দুইটা বিয়োগ করে দেই তাহলে এর ডিফারেন্সেস আমরা পাবো হচ্ছে গিয়ে 0। এটাই হচ্ছে সুপ্ত যোজনী। আচ্ছা, এখানে মৌলগুলোর যোজনীগুলো আমাদের মনে রাখতে হবে, মুখস্থর মতো রাখতে হবে। হাইড্রোজেনের যোজনী 1, ফ্লোরিনের 1, ক্লোরিনের 1, ব্রোমিনের 1, আয়োডিনের 1, সোডিয়ামের 1, পটাশিয়ামের 1, কার্বনের হচ্ছে গিয়ে মাল্টিপল যোজনী থাকে 2 4, ম্যাগনেসিয়ামের 2, অ্যালুমিনিয়ামের 3, ফেরাম পরিবর্তনশীল যোজনী প্রকাশ করে। এখানে আমরা দেখতে পাচ্ছি 2 3। আচ্ছা, তোমরা এটা বের করো তো কার্বনের সুপ্ত যোজনী কত, একবার বের করো 2 এর ক্ষেত্রে। আচ্ছা, এখানে একটা আমাদের প্রথমে একটা যৌগ বের করতে হবে, তারপর হচ্ছে আমাদের বের করতে হবে সুপ্ত যোজনী। আমরা এখান থেকে কিন্তু বের করতে পারবো না, কারণ এটা কোনো যৌগ এখন পর্যন্ত গঠন করেনি। আচ্ছা, কপারের পরিবর্তনশীল যোজনী আছে 1 2, জিঙ্কের 1, জিঙ্কের শুধুমাত্র 2। এরপর আমরা নিচে কিছু যৌগ দেখতে পারবো। দেখো, ধাতব এবং অধাতব পরমাণু। যারা হচ্ছে ধাতব পরমাণু তারা কিন্তু কখনো ইলেকট্রন গ্রহণ করে না, সবসময় ইলেকট্রন ত্যাগ করে। তার শেষে সাধারণত আম আমরা দেখতে পারি, এছাড়া অনেক আছে, এটা শুধুমাত্র মনে রাখার জন্য। হাইড্রোজেন হচ্ছে আমরা জানি গ্যাস আকারে থাকে, যেটা অধাতু। আর হাইড্রোজেনের সাথে একটা যৌগ হচ্ছে HCl, যেটা একটা acid. Lithium, sodium, potassium, potassium chloride গঠন করেছে, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম ক্লোরাইড গঠন করেছে। এখানে Cl2 কেন হলো? কারণ ম্যাগনেসিয়ামের যোজনী কত? ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে গিয়ে 2। তো যখন ম্যাগনেসিয়াম আর ক্লোরিন বন্ধন গঠন করে তখন ম্যাগনেসিয়াম ক্লোরিনকে তার যোজনীটা দিয়ে দিচ্ছে, আর ক্লোরিনের যোজনী হচ্ছে গিয়ে 1। এই দেখো, তো একে অপরের সাথে যে ওরা বিনিময় করছে সেটাকে আমরা আসলে যোজনী হিসেবে তুলে ধরি। একটা পরমাণুর সাথে অপর পরমাণুর যে ধারণ ক্ষমতা সেটাই হচ্ছে গিয়ে আমাদের যোজনী। এখানে আছে ক্যালসিয়াম ক্লোরাইড, এখানে আছে লোহা, এখানে জিঙ্ক, এখানে আছে লেড, এখানে আছে নাইট্রোজেন, এখানে সিলভার, সিলভারের যোজনী হচ্ছে 1, এর ধারণ ক্ষমতা হচ্ছে 1, ফ্লোরিনের 1, এখানে হচ্ছে বোরনের 3, ক্লোরিনের সবসময় 1, বোরনের ধারণ ক্ষমতা 3, তাই ক্লোরিন ও হচ্ছে তিনটা ক্লোরিনের সাথে বন্ধন গঠন করতে পারছে, কিন্তু ক্লোরিনের ধারণ ক্ষমতা 1, তাই একটা বোরনের সাথে হচ্ছে ও হচ্ছে বন্ধন গঠন করতে পারছে। এই টার্মটা ব্যবহার করে হচ্ছে যৌগ গঠন হয়। আমি যদি আরেকবার বলি, এখানে আমরা মিথেন দেখতে পাচ্ছি। এখন কার্বনের যোজনী কত? 2 আর 4। এখানে কার্বন চারটা হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করেছে, তাই ওর সক্রিয় বা অ্যাক্টিভের যোজনী হচ্ছে 4, আর হাইড্রোজেনের যোজনী সবসময় 1, ও হচ্ছে একটা হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করেছে, সে 1টা দেয়া হয় না। বিষয়টা এমন, C1H4। সেটা লেখাটা একটু ওলট পালট হচ্ছে। ওয়ানকে আমরা কখনো লিখি না। এরপর আমরা দেখব আণবিক সংকেত আর গাঠনিক সংকেত, মলিকিউলার ফর্মুলা এন্ড স্ট্রাকচারাল ফর্মুলাটা আসলে কি। একটি মৌল বা যৌগের অণুতে যে যে ধরনের মৌলের পরমাণু থাকে তাদের প্রতীক এবং যে মৌলের পরমাণুতে যতটি থাকে সে সকল সংখ্যা দিয়ে প্রকাশিত সংকেতকে আণবিক সংকেত বা রাসায়নিক সংকেত বলে।
আমরা রাসায়নিক সংকেত মানে বুঝেছি আমরা যেভাবে লিখছি আসলে, যেমন হচ্ছে H2O, কয়টা হাইড্রোজেন আছে, এরপর হচ্ছে কয়টা অণু আছে, সেই সংকেতটাই আসলে প্রকাশিত রূপটাই হচ্ছে আসলে রাসায়নিক সংকেত, যেটাকে বলা হয় আণবিক সংকেত বা রাসায়নিক সংকেত। আমরা একটি অণুতে মৌলের পরমাণুগুলো যেভাবে সাজানো থাকে প্রতীক এবং বন্ধনের মাধ্যমে তা প্রকাশ করাকে গাঠনিক সংকেত বলে। এবার এর গাঠনিক কিভাবে এরা যুক্ত হয় তার একটা প্রকাশকে বলা হয় গাঠনিক সংকেত। যেমন 3টি কার্বন পরমাণু 8টি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে প্রোপেন C3H এর অণু গঠিত হয়। সংকেতটি হচ্ছে আণবিক সংকেত বা রাসায়নিক সংকেত। এখন আমরা কি করে গাঠনিক সংকেতটা বের করব? আমরা জানি কার্বনের যোজনী হচ্ছে 4, মানে কার্বনের ধারণ ক্ষমতা হচ্ছে 4। এখন এসে আমরা দেখতে পাচ্ছি প্রোপেন, প্রোপেনের সংকেত কি? C3H8। এখন আমি যদি 3টা কার্বন নিই এবং একটা কার্বন আরেকটা কার্বনের সাথে যুক্ত আছে, প্রত্যেক কার্বনের ধারণ ক্ষমতা হচ্ছে 4, ও অলরেডি ফার্স্ট নাম্বার অলরেডি একটা কার্বনের সাথে যুক্ত আছে, সুতরাং ওর আর 3টা বাকি, 4টা ডান। আমি কালার চেঞ্জ করছি, ওরও 4টা ডান, 1 2 3 4, এবার ওর 1 2 3 4। সুতরাং এখানে 4টা কার্বন আছে। ধরো যোজনীগুলো হচ্ছে অনেকটা হাত হাত আছে, আসলে পরীক্ষায় লেখা যাবে না, মনে রাখার জন্য প্রযোজ্য। বাকি যে ওর যে যোজনীগুলো ফাঁকা, হাতগুলো ফাঁকা, সেখানে আমরা হাইড্রোজেনগুলো বসিয়ে দিব। এই যে প্রত্যেকটা কার্বন ও 4টা যোজনীতে কিছু ধারণ করে রেখেছে, সেটাই হচ্ছে এর হচ্ছে গাঠনিক সংকেত। আমরা যদি এটাকে ভাগ করি, প্রথম কার্বনে আমরা কি দেখতে পাচ্ছি, সেকেন্ড কার্বনে আমরা কি দেখতে পাচ্ছি, থার্ড নাম্বারটা আমরা কি দেখতে পাচ্ছি, এই যে এটা যে আমরা করলাম এই চিত্রটা, এটাই হচ্ছে গিয়ে গাঠনিক সংকেত নামে পরিচিত। এটাকে আমি ভেঙেও লিখতে পারি। প্রথম কার্বনে সংযুক্ত আছে সি এইচ আছে হচ্ছে 3টে, এরপর ওর কার্বনের সাথে আছে একটা বন্ড। এরপর এইটার মধ্যে হাইড্রোজেন আছে দুটো। এভাবে হচ্ছে গিয়ে গাঠনিক সংকেত তৈরি হচ্ছে।